নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Rimpa Vlogs চ্যানেলে আবারও একটি নতুন ব্লগসে তোমাদের সাথে হাজির হলাম। তো দেখো, এখানে হচ্ছে সবজি কাটা রয়েছে, আর হচ্ছে এদিকে শাক এনেছে তোমাদের দাদাভাই, শাক কেটে এই যে ধুয়ে রেখেছি। তো এগুলোই এখন রান্না করব। তো চলো তোমরা দেখতে থাকো সাথে।
তো দেখো বন্ধুরা, ওর মা হচ্ছে যে আরেক মানে বাচ্চাকে নিয়ে হচ্ছে তোমার ওই হাসপাতালে গিয়েছে, কারণ ওকে কেমো দেওয়া হচ্ছে। তার এ আমার কাছে সারাদিন থাকে, কারণ এই কদিন আমার তো হাসপাতাল নেই, তার জন্য আমার কাছেই থাকে, মানে সারাটা দিন আমার সাথে সময় কাটায়। আর ওর বাবা আসে দুপুরবেলাটা, ওকে আবার ওর বাবা আসে, আবার ওর বাবার কাছে একটু থাকে, আবার বিকেল টাইম থেকে আমাকে দিয়ে যায়, আবার ওর মা আসে, তারপরে রাতের বেলা ওকে নিয়ে ঘুমায়, আবার সকালবেলা থেকে আমার কাছে থাকে। তো দেখো একদমই ছোট, 4 মাস বয়স। টুকি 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 টুকি, ও মা যারা ছাড়া যে আছে এতটা দিন, এটাই অনেক। তো ঠাকুরের কাছে বলি, এও একটু অসুস্থ আছে, ও যাতে খুব ভালো তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়, তোমরাও সেটা প্রে করো। এর যে দুটো পা আছে না, এই দুটো পা কিন্তু জানো তো জন্ম থেকে ব্যাকা, তো এটারও ট্রিটমেন্ট চলছে। তো আশা করি ও ভালো হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আর ওর দাদা যে আছে, ওর দাদাও সুস্থ হয়ে যাবে তাড়াতাড়ি। একে নিয়ে এ আছে জন্য জানো তো আমার সময়টাও কেটে যাচ্ছে, কারণ আমার মেয়ের কথা খুব মনে পড়ে। এ আছে জন্য ওর সাথে আমি খেলাধুলা করি জন্য আমার খুব মানে টাইমটা কেটে যাচ্ছে, টাইমটা লস হয় না। তো দেখো টুকি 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 টুকি, দেখছো হাসছে, টুকি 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 টুকি। তো চলো আবার।
তো দেখো গল্প করতে করতে তোমাদের সাথে আমার এদিকে রান্নাও কমপ্লিট। সব সবজি দিয়ে, গাজর মটরশুঁটি সব কিছু দিয়ে দেখো একদম পাতলা করে ডাল করেছি। আর করেছি হচ্ছে আলু, আর হচ্ছে যেটা বলে মটরশুঁটি, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে আমি কিন্তু ভাজা করেছিলাম। আর এদিকে করেছিলাম হচ্ছে আলু ফুলকপির ডালনা যেটাকে বলে। আর করেছি হচ্ছে পালং শাক এনেছিল, পালং শাকের ঘন্ট করেছিলাম। তো আজকের মেনু দুজন মানুষ খাবো। তো দেখো কতগুলো করে নিয়েছি রেসিপি। তো পাশে আবার এই যে এই পুচকিটার মা এসেছে, তো ওর রান্না হয়নি, তো ওদেরকেও একটু আমি দিব। তারপর দেখো ঘুমাবে, কান্না করছিল, তার জন্য কিন্তু আমি ঘুম পাড়িয়ে দিলাম। ওর মাকে আমি দিদি বলি, তো ওই দিদি বললো যে তুমি একটু ঘুম পাড়িয়ে দাও, আমি একটু স্নান করে এসে ওকে নিচ্ছি। তো ওর মা হচ্ছে স্নান করতে যাবে, তার জন্য কিন্তু দেখো আমি কিন্তু ঘুম পাড়িয়ে দিয়ে দিচ্ছি। আর ওর ঘুমও চলে এসেছে, তার জন্য কিন্তু ঘুমিয়ে যাচ্ছে। তো চলো তোমরা দেখতে থাকো। সবাইকে একটাই অনুরোধ, কেউ কিন্তু ভিডিও স্কিপ করে দেখবে না, সবাই কিন্তু ফুল ওয়াচ ডান করে দেখবে। আর সবশেষে ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবে যারা নতুন বন্ধুরা আছো। আর একটা করে কমেন্ট করে যাবে, তোমাদের কমেন্টের উৎসাহতেই আমি কিন্তু ভিডিও বানাই অনেক কষ্ট করে।
তারপরে দেখো ওর মাকে আমি দিয়েছি, দিয়ে এই যে আমিও স্নান করে কিন্তু চলে এসেছি। তো এই যে দেখো আমি কিন্তু ভাত খাচ্ছি, ভাত খেতে বসে পড়েছি। তো আর তোমাদের দাদাভাই আগেই খেয়ে নিয়েছে। তখন আমি শাক দিয়ে খাচ্ছি, তাই তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো আমি খেতে থাকি আর তোমরাও দেখতে থাকো। তো দেখো আমি এখন হচ্ছে বিকালবেলা, তো বিকালবেলা হচ্ছে আমি এখন একটু মার্কেটে বেরিয়ে পড়লাম। তো তোমাদের দাদাভাই রুমে আছে, তো ঘরে সবজি ছিল না, তো তার জন্য কিন্তু দেখো এই যে আমি কটা কিন্তু সবজি নিলাম। সবজি নিয়ে এখন আমি যাচ্ছি একটু রুমের দিকে। তো চলো তোমরা দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। আর তোমরা কিন্তু বলবে আমার ভিডিও কেমন লাগে তোমাদের। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবে যারা নতুন বন্ধুরা আছো। তো দেখো আমি যেতে যেতে দেখছি এদিকে এই যে দেখো সব মশলা দিয়ে মাছ মাখানো আর চিকেন মাখানো, এগুলো আলাদা আলাদা কেজি হিসাবে বিক্রি হয়। তুমি যদি খাও তাহলে তোমাকে তোমার সামনে কিন্তু পকোড়া মানে ভেজে খুব সুন্দর লবণ দিয়ে দিয়ে দেবে। তারপর দেখো সকালবেলা, সেই রাতের ভিডিও করা হয়নি, তো সকালবেলা এখন সোজা চলে যাচ্ছি ডাক্তারের কাছে। ডাক্তার বলল যে আমাকে আজকে নাকি একটা ওষুধ খাওয়াবে, তোমাদেরকে যেটা বলেছিলাম। তো চলে যাচ্ছি এখন ডাক্তারের কাছে। তো চলো আমি যেতে থাকি, তোমরাও দেখতে থাকো। গাড়ি ধরবো তার জন্য কিন্তু দেখো তাড়াতাড়ি কিন্তু আমি যাচ্ছি। তো চলো এই যে চলে আসলাম ফাইনালি আমি হসপিটালে, মানে ডাক্তারের কাছে চলে এসেছি। আর লাইনে বসে আছি যে কখন আমার নাম ডাকে, তার জন্য কিন্তু বসে আছি আমি। দেখো বন্ধুরা অনেক রিস্ক নিয়ে মানে অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাই, আর তোমরাও যদি না দেখো খুব খারাপ লাগে। আর আমার গলাতে যে কার্ডটা দেখছো, এই কার্ডটা ছাড়া আমাকে হসপিটালে ঢুকতে দেবে না। তো এই যে দেখছো আমার কার্ড, যাকে বলে এই স্কুলে যখন যাই ওই ইউনিফর্ম ছাড়া
ইউনিফর্মের মতনই সেরকমই ড্রেসটা। তো দেখো আমি হচ্ছে বাড়ি চলে গিয়েছিলাম, তো আর ভিডিও করা হয়নি। তো আবার দেখো এই যে বিকালবেলা চলে এসেছি, আমার হচ্ছে স্ক্যান ছিল। তো দেখো এই যে আবার কিন্তু ড্রেস ট্রেস পরে ফ্রেশ হয়ে আমি আবার চলে এসেছি। তো এখানে বসে আছি কারণ হচ্ছে আমার এখানে স্ক্যান করা হবে।
তো চলো তোমরা দেখতে থাকো। এই যে দেখো, এইখানে যারা যারা বসে আছে সবারই স্ক্যান হবে। ডাক্তারের কাছে আসলে সকাল থেকে সন্ধ্যা লেগে যায়, একদমই বসে থাকতে আর ভালো লাগে না। কারই বা মন চায় বলো যে সকাল থেকে সন্ধ্যা অবধি না খেয়ে বসে থাকতে, একদমই ভালো লাগছিলো না যে আমার সন্ধ্যা হয়ে গিয়েছিলো। তারপরে দেখো প্রায় 7:30 বেজে গেছিলো। তো দেখো সবাই চলে গিয়েছিলো আর আমি এই যে একা বসে আছি। তো হচ্ছে বসে আছি আর একটু দেখো এই যে আমি কিন্তু পোজ নিয়ে নিলাম, বসে আছি কারণ এই যে লাস্টে আমার নাম, এই যে এখন আমাকে ডাক দেবে। তো দেখো স্ক্যান ট্যান করা হয়ে গেল, আর তো ভিডিও করতে পারলাম না কারণ ডাক্তারের কাছে চলে গিয়েছিলাম। তো এই যে দেখো এটা হচ্ছে তারপরের দিনের সকালের ভিডিও, কারণ সেদিনকার রাতে আর আমার ভিডিও করা হয়নি। তো দেখো তারপরের দিন সকালে আবার ডাক্তারের কাছে আমি এসেছিলাম, ডাক্তারের কাছে এসেছিলাম। তো এই যে দেখো এই হসপিটালের আর কি বাইরেটা, তো অনেক রিস্ক নিয়ে ভিডিও বানাতে হয় তো তার জন্য। তারপর দেখো রুমে ফিরলাম, তো রুমে ফিরে দেখি বৃষ্টি হচ্ছে। তো কিন্তু ওখানে গরম, কোনো ঠান্ডাই নেই, বৃষ্টি পড়ছে জন্য যে ঠান্ডা একদমই না, বৃষ্টি পড়ছে। তো দেখো ওয়েদারটা জাস্ট খুব সুন্দর ছিল ওয়েদারটা। আর এদিকে দেখো আমি একটু হাতের মধ্যে একটু বৃষ্টি নিয়ে নিলাম। তো আমাদের এদিকে তো বৃষ্টি হলে একদম অনেক ঠান্ডা পড়ে যাবে, কিন্তু ওদিকে বৃষ্টি পড়ছে তাও কোনো ঠান্ডা নেই।
তো দেখো বৃষ্টি পড়ছে ঝমঝমিয়ে, খুব সুন্দর লাগছে। তারপর এদিকে হচ্ছে আমাদের কিন্তু হসপিটালের কাজ শেষ হয়ে গেল প্রায়। তো এখন হচ্ছে যাচ্ছে হচ্ছে ব্যাক টু my home.
আমরা finally back to my home, আবার 6 মাস বাদে আবার আসবো। তো চলো ট্রেনে উঠে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো দেখো বেরিয়ে পড়লাম এখন সমস্ত লাগেজ নিয়ে কিন্তু বেরিয়ে পড়লাম। আমাদের হসপিটালে কাজ প্রায় কমপ্লিট হয়ে গেল, বললো যে 6 মাস পরে আসতে।
তো দেখো এই যে আমাদের ব্যাগ, আর আমি মাস্কটা পরে রয়েছি কারণ আমাকে যেই ওষুধটা খেয়েছে তো আমাকে সবসময় বলছে মুখ ঢেকে ঢেকে রাখতে। হ্যাঁ, তোমার বাড়িতে গেলে আবার সব কিছু ঠিক হয়ে যাবে। তা আপাতত এই যে নোংরা আবর্জনা সব কিছুর থেকে একটু মুখ ঢেকে রাখতে বলছে।
তো তোমার দাদাভাই গেল খেতে, আর খাবার পার্সেল করে নিবে, তার জন্য আমি খেয়ে আসছি। পাশের রুমের থেকে আমাকে একটু খাবার দিয়েছিল, ওখান থেকে খেয়ে এসেছি, রান্না করে দিয়েছিল। তো তোমার দাদাভাই খায়নি সেই কারণে তো তোমার দাদাভাই খেতে গেল। আর ট্রেনে যেগুলো খাবার ওঠে একদম ভালো না, আর ট্রেনের খাবার আমার এই মুহূর্তে জাস্ট খাবার উচিত নয়, তার জন্য পার্সেল করতে গেল, কারণ দুপুরে তো লাঞ্চ করতেই হবে, তো সেজন্য।
তো দেখো এদিকে আমরা কিন্তু স্টেশনে পৌঁছে গিয়েছি ট্রেন ধরার জন্য। তো ট্রেন আসবে, তো এদিকে বসে আছি। আর ব্যাগ এনেছি, তো আমি এত ভারী ব্যাগটা এনেছি, হাতটা পুরো ব্যথা করছিল। আর তোমার দাদাভাই তিনটে ব্যাগ এনেছিল। আর আমি এদিকে হ্যাঁ দেখো একটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস কিনে দিয়েছিলো, তাই ওটা খেয়ে খাচ্ছি। প্রচণ্ড গরম লাগছিল। আর আমাকে কেমন রুগী রুগী দেখাচ্ছে না, একদম ভালো লাগছিলো না দেখতে, কিন্তু কি করব বন্ধুরা বলো, শরীরটা একদমই ভালো লাগছিলো না, তার জন্য কিন্তু আমি সাজিনি। তো প্রচণ্ড গরম ছিল, তার জন্য কিন্তু আমি এই যে কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিচ্ছিলাম। তো চলো দেখতে থাকো। আজকে আমার ভিডিওটা এটুকুই, কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো চলো এখন বাই বাই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসছে কোনো নতুন ব্লগ।